গুড ইভিনিং বন্ধুরা, আজকে জন্মাষ্টমী, আপনারা সবাই জানেন জন্মাষ্টমীর পুজো রাতেই হয়। তো আজ এখন গোপালকে স্নান করাচ্ছে। এখানে তিনটে গোপাল আছে, আমার এই মামিদের বাড়ি তিনটে মামি তিনটে গোপাল। গোপালকে স্নান করাচ্ছে দেখুন। তারপর স্নান করিয়ে এক একজনকে উঠিয়ে কাপড় পরাবে, সেটাও আমি আপনাদের দেখাবো। দেখুন, আমি সকালেও দেখিয়েছি আপনাদের, খেতে দিয়েছে দেখুন, থালা বড় একটা থালা ভরে অনেক কিছু করেছে, আমি সেগুলোও দেখাবো আপনাদের। দেখুন গোপালকে ভালো করে মুছিয়ে এখন কাপড় পরাবে। গোপালের কাপড়গুলো দেখতে ভীষণ সুন্দর লাগে, বিশেষ করে বিশেষ করে প্যান্টিটা পরিয়েছে, কি ভালো লাগছে দেখতে, একটু দেখবেন। আর দেখুন গোপালটা কি ভালো লাগছে দেখতে। এবার কাপড় পরাবে দেখুন। আমার গোপালের কাপড় কিন্তু ভীষণ ভীষণ পছন্দ, আর গোপালকেও ভীষণ পছন্দ, কিন্তু সারাদিন বাড়ি না থাকার কারণে আমি বাড়িতে গোপাল রাখতে পারি না। গোপাল রাখলে তিন চার বেলা খেতে দিতে হবে, তার যত্ন নিতে হবে, সেই জন্য আমি এটা পারি না। তিনটে গোপালকেই স্নান করিয়েছে, তিনটে গোপালই এই একই মন্দিরে থাকে, তিনটে মামির। একজনকে স্নান করানো হয়ে গেল, আর একজনকে স্নান করানোর পালা। এবার স্নান করানো হয়ে গেছে তিনজনকেই একসাথে। এটা একদম ছোট গোপাল, আমার মুনমুন মামির গোপাল এটা। এই গোপালটাকেও কাপড় পরাবে, কাপড় পরিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দেবে। এমনিও অনেক কিছু করেছে সকাল থেকে, তালের বড়া করেছে, সুজি করেছে, লুচি করেছে, অনেক কিছু করেছে। গোপালকে এত কিছু জন্মাষ্টমীতে দিতে হয় এটা আমরা জানি, আমরা ছোটোবেলা থেকে এই মন্দিরে দেখে আসছি, তাই বলতে পারছি। কারণ ছোটোবেলা থেকে এখানে আমার বাপের বাড়ির এখানেই মানুষ আমি, এখানেই সব কিছু আমার। এ দেখুন আর একটা গোপাল, সব থেকে বড় গোপাল এটা। একেও কাপড় পরানো হচ্ছে, খুব সুন্দর করে কাপড় পরিয়ে একেও ওই একই জায়গায় রাখা হবে। একই জায়গায় রেখে তারপর সবাইকে ঘরে, এটা বারান্দা, বারান্দা সব গোছানো গাছানো হলো। এবার শুরু হলো মালা পরাবার পালা। মালা দু রকমের আছে, একটা হচ্ছে গাঁদা ফুলের মালা। দেখুন গাঁদা ফুলের মালা তিনটে, তিনজনকে পরাবে, কি দারুণ লাগছে দেখতে, অসম্ভব সুন্দর জন্মাষ্টমীর পুজো দেখা। আমি কোনো বার দেখি না, কারণ কাজে থাকি দেখতে পারি না। এই দেখুন আর একটা রজনীগন্ধার মালা, কোনো বার আমি দেখতে পারি না, তাই আমি এবছর দেখছি, এবছর পুরো ওই জন্য ভিডিও করে আপনাদেরও দেখতে পাচ্ছি। ভীষণ ভালো লাগছে দেখতে আমার কাছে। আমি সত্যি এই বছর আমার ভাগ্যে ছিল দেখা, তাই আজকে আমার দোকানটা বন্ধ ছিল, তাই আজকে আমি দেখতে পেরেছি। এবার সব গোপালকে ঘরে নিয়ে যাবে, মন্দিরের ভেতরে নিয়ে যাবে, ভেতরে নিয়ে গিয়ে আসনে বসাবে, পরিষ্কার করে চারিদিক থেকে আসন, ওর গোপালের আসন আলাদা, আসনে বসিয়ে গোপালকে রেখে দেবে। এবার আসনে রাখার পর আরতি শুরু করা হবে। আরতিটাও আমি করব দেখুন।
সুন্দর করে আরতি করা হচ্ছে। ঠাকুরকে কিভাবে আরতি করে এরাই ভালো জানতে পারবে, যারা গোপাল পুজো দেয় তারা ভালো জানে, আমি সঠিক জানি না, কারণ যেহেতু আমার কাছে গোপাল নেই তার জন্য। ঠাকুরের বাটায় দেখুন কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এটা অনেক বড় মন্দির, ভেতরটা অনেকটা জায়গা আছে। এই মামিরা, এটা একটা মামি আমার, এই এটাও একটা মামি আমার, আর আরেকজন আছে মামি, মাসি, সরি মাসি, এই এক মাসি, তিনজন উপোস করে আজকে পুজোর সব জোগাড়জান্তি করেছে। তার জন্য এই ভিডিওতে আসতে চাইছিল না, আমি জোর করে আনিয়েছি। এবার দেখুন খাবারও তৈরি করেছে গোপালের। গোপালকে তালের বড়া খাইয়েছে, লুচি খাইয়েছে, সুজি খাইয়েছে, দই খাইয়েছে, পায়েস খাইয়েছে, ফল খাইয়েছে। এবার প্রসাদ বিতরণ হচ্ছে। প্রসাদ বিতরণ করে সবাই নিয়ে গেছে, আমরাও নেব প্রসাদ এখন। তো আপনারা দেখলেন আজকে জন্মাষ্টমীর পুজো কিভাবে হয়। সকাল থেকে আমি অল্প কিছু দেখাতে পেরেছি, পুরোটা দেখাতে পারিনি। তো আজ এইটুকু দেখালাম, পুরোটা করলে হয়তো অনেক বড় ভিডিও হয়ে যাবে। আপনারা সবাই আজকে দেখুন।